আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতারা, আপনাদের জন্য আবার আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তার আগে বলে নিই, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। একটি লাইক, একটি কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আপনাদের আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মোট বেতন হিসাব করে কিভাবে? জাতীয় বেতন স্কেল বেতন ভাতাতি ভাতাদি দুই হাজার চব্বিশ বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড ভিত্তিক মোট বেতন দেখুন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী প্রাপ্য মূল্য বেতন বিবরণী কিভাবে তৈরি করতে হয়, বেতন বিবরণ বিবরণীতে কি কি ভাতা উল্লেখ করতে হয়, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো। যদিও ভিডিওটি একটি মানে দুই হাজার পনেরো সালের ভিডিও, কথাগুলো দুই হাজার পনেরো সালে, বাট দুই হাজার পঁচিশ সালের সাথে হুবহুব মিল আছে বলে আমার মতামত। তো ধৈর্য ধারণ করে আমাদের ভিডিওটি দেখুন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী প্রাপ্য মূল্য বেতন বিবরণ কিভাবে তৈরি করতে হয়, বেতন বিবরণ কি কি ভাতা উল্লেখ করতে হয়, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো। হ্যাঁ, জাতীয় বেতন স্কেল দুই হাজার চব্বিশ অষ্টম জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এরপর আর কোনো বেতন স্কেল বা জাতীয় বেতন ও ভাতাতি আদেশ জারি করা হয়নি। নবম pay scale নিয়ে বরাবর দাবি উঠালেও সরকার এ বিষয়ে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে জনজীবন অতিষ্ঠিত হলেও সরকারি কর্মচারীদের আওয়াজ তোলার কোনো সুযোগ নেই। নবম pay scale সর্বশেষ খবর। এক থেকে বিশ গ্রেড কর্মচারীর মোট বেতন কত? জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অষ্টম pay scale অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের গ্রেড অষ্টম থেকে হ্যাঁ অষ্টম থেকে গ্রেড ষোলো এর মূল্য বেতন, বাড়ি ভাড়া, চিকিৎসা, টিফিন, এক ও দুই সন্তানের শিক্ষা ভাতাসহ মোট বেতন তথ্য প্রয়োজনে সংগ্রহ সংগ্রহ রাখতে পারে। মহার্ঘ ভাতা হলো একটি অতিরিক্ত ভাতা। এটি ইংরেজিতে বলা হয় ড্রেনেজ অলওয়েন্স। হিসাব বিজ্ঞানের ভাষা মহার্ঘ ভাতা হচ্ছে কর্তৃপক্ষ অর্থাৎ মালিক বা প্রতিষ্ঠানের নিকট একটি ব্যয়, অন্যদিকে শ্রমিক বা কর্মীদের নিকট একটি এটি একটি আয়। জীবনযাত্রা ব্যয় বৃদ্ধির ফলে দ্রব্য, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম, যাতায়াত ব্যয় ইত্যাদি হ্যাঁ ইত্যাদি ব্যয় বৃদ্ধি। শ্রমিক বা কর্মচারীদের সাময়িকভাবে মূল বেতনের সাথে যে অতিরিক্ত ভাতা বা অর্থ প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রদান করা হয় তাই মহার্ঘ ভাতা বলে পরিচিত। সরকার এখনও কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের বিষয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করেননি। মহার্ঘ ভাতা দুই হাজার তেইশ আপনার সরকারি কর্মচারীদের মধ্যে এগারো থেকে বিশ গ্রেড খুবই শোচনীয় অবস্থায় পার করেছে। প্রতি বছর গড়ে প্রায় ছয় পার্সেন্ট, যেখানে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি প্রায় মাত্র পাঁচ পার্সেন্ট। ফলে প্রতি বছর প্রায় এক পার্সেন্ট ঘটিত থাকায় গত ছয় বছর ছয় পার্সেন্ট নেগেটিভ এ চলে গেছে কর্মচারীদের বেতন ভাতা এবং অর্থ অর্থ বছরে পঞ্চাশ পার্সেন্ট মূল হয়েছে পঞ্চাশ পার্সেন্ট হয়েছে। ফলে বাজার মূল্য এখনও অসহনীয় হয়ে পড়েছে। নিত্য প্রয়োজনীয় সামগ্রী ও বাড়ি ভাড়া মূল্যের সাথে বেতন ভাতা দিন দিন হয়ে উঠেছে। বাজারের সাথে কোনোভাবে এগারো থেকে বিশ গ্রেড কর্মচারীদের বেতন ভাতা দৌড়ে পেরে উঠছে না। তাছাড়া জীবনযাত্রা মান বৃদ্ধির সাথে মৌলিক চাহিদাগুলো পূরণে অক্ষম হয়ে পড়েছে কর্মচারীদের আয়। দশ থেকে বিশ গ্রেড কর্মচারীদের ব্যাংক ঋণের বেড়াজালে বেড়াজালে আটকে পড়েছে। দুই হাজার পনেরো জাতীয় বেতন স্কেল অনুসারে কর্মকর্তা ও কর্মচারীদের মোট মাসিক বেতন ভাতাটি প্রপাতা নবম হ্যাঁ নবম গ্রেডের একজন কর্মকর্তার মাস শেষে কোনো রকম কর্তন ছাড়া পঁয়ত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা বেতন পান। সরকারি কর্মচারীদের আটম pay scale অনুযায়ী গ্রেড আট হতে গ্রেড ষোলো পর্যন্ত অন্যান্য ভাতাসহ মোট বেতন দেখুন এক নজরে। মূল বেতন ও ভাতাদি সহ কোনো গ্রেড মোট কত টাকা বেতন পান এটি এখানে দেখে নিন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনাদের আপনাদের জন্য এই যে এখানে বেতনের যে হিসেবগুলো দেওয়া আছে হিসেবগুলো এক নজরে দেখে নিন। প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা এখনও একটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ধৈর্য ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে আসসালামু আলাইকুম।